নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 27 মে 2024 থেকে 2 June 2024 এই সপ্তাহ কেমন যাবে। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, আর দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা কিন্তু শেষ ছটা রাশিকে তুলে ধরব। আর সেই শেষ ছটা রাশি কি কি আগে জেনে নেব। এক হচ্ছে তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। তো এই ছটা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। প্রথমেই আমরা চলে আসব তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 27 মে 2024 থেকে 2 June 2024 এই সপ্তাহে আপনাদের রাহুর উপস্থিতি যা থাকছে, আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে, আপনাদের খেলাধুলা করার যে ইচ্ছা সেই জায়গাটা ভালো হবে, আপনি অংশগ্রহণ করতে পারেন খেলাধুলার ক্ষেত্রে, উন্নত জীবনযাপন করতে পারবেন। এবং তুলা রাশির মানুষ যারা রয়েছেন আপনাদের আর্থিক দিক থেকে অনেক উত্থান পতনের অবশেষে দেখবেন একটা স্বাভাবিক জায়গা চলে আসবে। রাহুর এই অবস্থানের উপর ভিত্তি করে বলবো আপনাদের সপ্তাহের প্রথম দিকে খুব ভালো ফল নাও পেতে পারেন, ধীরে ধীরে দেখবেন আপনি বিভিন্ন জায়গা থেকে অর্থ পেতে শুরু করবেন। অতএব ভাগ্যের সঠিক সদ্ব্যবহার করবেন। এই সপ্তাহে আপনাদের অর্থ সঞ্চয়ের দিকে প্রচেষ্টা করবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শ মেনে আপনি কোনো নতুন গাড়ি, বাইক যদি কিনতে ইচ্ছা থাকে কিনতে পারবেন। এই সপ্তাহে পারিবারিক আয় বাড়বে। আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটা যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতেই পারেন। তবে এই সপ্তাহটা আপনার জীবনে কাজের সাথে সম্পর্কিত অনেক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই পরিস্থিতিতে আপনাকে নতুন টার্গেট দেওয়া হতেই পারে। তবে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি যথেষ্ট ভালো আছে। তুলারাশির মানুষদের যারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষক পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন। এক্ষেত্রে আপনাকে আপনার সমস্ত দ্বিধা দূর করতে হবে, শিক্ষকদের সাহায্য নিতে হবে, অনেক ভালো হবে। প্রতিকার কী করবেন? শুক্রবার মহিলাদের পারলে একটু দুধ দান করবেন, দেখবেন ব্যাপক ফল কিন্তু আপনি লাভ করবেন। আমরা নেক্সট যে রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 27 মে 2024 থেকে 2 June 2024 এই সপ্তাহে বলবো আপনাদের নিজেকে একটু হতাশা বা মানসিক চাপের মধ্যে দেখতে পাবেন। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, নেগেটিভ চিন্তা আপনার মনে কিন্তু এই সপ্তাহে বেশি করে আসবে। এক্ষেত্রে আপনার মনে শান্তি নষ্ট হতে পারে। যতটা সম্ভব কাজে ব্যস্ত রাখুন। টাকা আপনি না ভেবেচিন্তে কাউকে দেবেন না এই সপ্তাহে, নাহলে বড় সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। অতএব আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করবেন। আপনি আপনার বাড়ির গুরুজনের পরামর্শটা অবশ্যই নেবেন। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্য বা আপনার বন্ধুদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করা এড়িয়ে চলুন, অন্যথায় সেই ব্যক্তি আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে আঘাত করতে পারে। সতর্ক থাকবেন। অতএব আপনার আবেগ ঘন কাজ করতে যাবেন না, সেদিকটা লক্ষ্য রাখবেন। এবং আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা দায়িত্ব সঠিকভাবে পালন করতে গিয়ে একটু ব্যর্থ হতে পারেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, কর্মজীবন একটু থমকে যেতে পারে এই সপ্তাহে। হঠাৎ করে দেখবেন মানসিক কোনো চাপের মধ্যে পড়ে যেতে পারেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো কঠোর পরিশ্রম করছেন তবুও ভালো ফল পাবেন না, এমন একটা জায়গা আসতে পারে। তবে আপনার মান সম্মান বাড়বে, আপনার পরিশ্রম দেখে আপনার পরিবারও কিন্তু গর্ববোধ করবে। প্রতিকার কি করবেন? বুধ আর মঙ্গলবার ভগবান বিষ্ণুজির পূজা করবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে 27 মে 2024 থেকে 2 June 2024 আপনাদের এই সপ্তাহে বলবো স্বাস্থ্যের উপর একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। চর্বিযুক্ত খাবার থেকে একটু বিরত থাকবেন, সুষম দৈনন্দিন রুটিনটা অবলম্বন করবেন এবং মোটা হয়ে যাওয়ার জায়গাটা অনেকটাই কমবে। ব্যবসা যদি করছেন, অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন, এই সপ্তাহে একটা বড় শুভ লক্ষণ হতে চলেছে এবং আপনার চুক্তি সফল হবে, যার কারণে শীঘ্রই আপনার অর্থ লাভ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সাথে ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করবেন, যেটা পারিবারিক শান্তির পাশাপাশি সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধিতে সাহায্য করবে। আপনার মা বাবাও আপনার স্বভাব দেখে খুশি হবেন। চন্দ্র রাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতি আপনাদের এই সপ্তাহটা দেখবেন কাজের সাথে সম্পর্কিত কোনো ভ্রমণ ক্ষেত্রে একটা জায়গা আসতে পারে। এই ভ্রমণগুলো আপনাকে অনেক নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানির ক্ষেত্রে সঙ্গে যুক্ত রয়েছেন, কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা আছে। এই সময় আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে পারেন। অতএব আপনার মনোযোগ বৃদ্ধির জন্য আপনাকে ধ্যান করতে হবে, যোগব্যায়ামের সাহায্য নিতে হবে এবং যদি পরিস্থিতি আপনার ইচ্ছার বিপরীত দিকে চলে যায় তাহলে এই সময়টা নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ শুধুমাত্র শান্ত মন থাকলেই আপনি প্রত্যেকটা সমস্যার সমাধান খুঁজে পেতে পারবেন। প্রতিকার কি করবেন? মঙ্গলবার বয়স্কদের মধ্যে যদি কিছু খাদ্য দান করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 27 মে 2024 থেকে 2 June 2024 আপনাদের চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে রাহুর উপস্থিতি সপ্তাহটা দেখবেন আপনাকে সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। অতএব এই সময়ে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, আপনি নিজেকে সর্বদা সুস্থ রাখতে পারবেন। এই সময়ে আপনাকে এটাও বুঝতে হবে যে নিজেকে সুস্থ রেখে আপনি কেবল নিজেকে চাপমুক্ত রাখতে পারবেন না, এটা আপনার পারিবারিক পরিবেশে একটা ইতিবাচকতার সম্ভাবনা বাড়িয়ে দেবে। আপনার অবশ্যই সঞ্চিত অর্থ এই সময় খরচ হতে পারে। এই সময় অর্থ সঞ্চয় করার চিন্তাভাবনা আপনাকে করতে হবে একটু। তবে বাইরে খাওয়া, সিনেমা দেখা এগুলো আপনাকে আরাম দেবে ঠিকই, সুখী মেজাজ রাখবে, কিন্তু অর্থ কিন্তু অনেকটাই খরচ করে দেবে। আপনি অবশ্যই প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জায়গাটা এই সপ্তাহে দেখতে পাবেন। চন্দ্র রাশি থেকে বৃহস্পতির অবস্থান এই সপ্তাহে আপনি যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেটা সফল করার জন্য আপনি পেশাদারভাবে একটা ভালো স্বীকৃতি পাবেন, কিছুটা সফলতা লাভ করবেন। এই সময়ে আপনার চোখে একটা সুখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখা যাবে। এক্ষেত্রে অবশ্যই বলবো আপনার কঠোর পরিশ্রম করতে হবে, ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। আর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে এটা সেরা সময় হতে চলেছে এবং গ্রহগত আশীর্বাদ তো পাবেন, ভালো সাফল্য কিন্তু লাভ করবেন। প্রতিকার কি করবেন? আপনার প্রতিদিন লিঙ্গাষ্টকম পাঠ করবেন, অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হতে চলেছে। এই সময়টাই আপনি সম্পূর্ণ শক্তির সাথে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবেন, ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। এছাড়াও আপনি যদি ইতিমধ্যে কোনো রোগে ভুগছেন তাহলে এই সময়ের মধ্যে আপনি এটা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে বলবো বাড়িতে কিছু শুভ কাজ হতে পারে। এক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে অনেক টাকা খরচ হতে পারে। আপনি ইতিমধ্যেই হয়তো টাকা সঞ্চয় করছেন, সেই খরচ কিন্তু হতে পারে। আর্থিক অবস্থানকে যে প্রভাবিত করবে খুব একটা তা কিন্তু নয়। আপনার অর্থ আসবে, অর্থ ব্যয় হবে। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে থাকছে, যে কারণে দেখবেন এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে চলমান সমস্ত বিবাদ দূর করতে পারবেন। আপনার পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করতে সফল হবেন, যে কারণে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। একই সাথে আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসার একটা বর্ষণও আসতে পারে। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা, আপনার নীতি এগুলো পুনর্বিবেচনা করতে হবে, সেগুলোতে প্রয়োজনীয় উন্নতি করতে হবে। এই সময়ে আপনার কাজের ফলাফল লাভ আপনার মতে হবে, তবে আপনার মনের মধ্যে আরও কিছু আকাঙ্ক্ষা আসতে পারে যেটা আপনি মেটাতে পারবেন না এবং ক্রমাগত চেষ্টা করবেন। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তাহলে বলবো আপনাকে এই সময়ের মধ্যে কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, ভাগ্য আপনার সাথে থাকছে। আপনি যে বিষয়ে অধ্যয়ন করবেন সেটা মনে রাখতে আপনি সফলতা লাভ করবেন। উপায় কি করবেন? প্রত্যেক দিন 11 বার করে ওম রুদ্রায় নমঃ জপ করুন এই মন্ত্রটা, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশি নিয়ে কথা বলতে চলেছি তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 27 মে 2024 থেকে 2 June 2024, এই সপ্তাহে দেখবেন আপনাদের ক্ষেত্রে প্রত্যেক দিন একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন, যোগব্যায়াম করবেন, ব্যায়াম করবেন। এই সময় যদি আপনি আপনার পরিবারের সদস্যদের এই একই কাজ করতে উৎসাহিত করতে পারেন সেটা যথেষ্ট ভালো লাগবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো আপনি একটা ইতিবাচকতার মধ্যে থাকতে পারবেন। আপনার দৈনন্দিন রুটিনটা অন্তর্ভুক্ত করুন, নিয়মিত এটা মেনে চলার চেষ্টা করুন, সেটা ভালো হবে। এবং অর্থ ব্যয় করতে কিন্তু এই সপ্তাহে দেখা যাবে আর্থিক সুবিধা নিয়ে অনেকটা নিয়ে আসবে। আপনি আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতির যে তৃতীয় ঘরে অবস্থান, এই সপ্তাহে দেখবেন আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে প্রত্যাশার চেয়ে বেশি সমর্থন পাবেন, যে কারণে দেখবেন আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এর জন্য আপনাকে বিনা দ্বিধায় আপনার সমস্যাগুলো তাদের কাছে প্রকাশ করার পরামর্শ অবশ্যই দিচ্ছি, কারণ আপনাদের যে ক্ষমতা সম্পর্কে একটা অহংকারের জায়গা আছে।
তো সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন এবং আপনাদের প্রত্যেকটা কাজ আটকে যেতে পারে এই সপ্তাহে। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি দিচ্ছেন তাহলে এই সপ্তাহে একটু মনোযোগ দিয়ে অধ্যয়ন করবেন। যারা শিক্ষার্থী রয়েছেন স্বাস্থ্যের উন্নতির জন্য পড়াশোনার মধ্যে কিছুটা সময় বের করবেন। এই সময় কোনো ছোটোখাটো অসুস্থতার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন 21 বার করে ওং বৃহস্পতায় নমঃ মন্ত্রটা জপ করবেন, তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।